আমার এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করেন নিজে খাওয়ার জন্য না ভাবসাবের কিসের জন্য ভাবসাবের ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাপতি বলবে কুটিভতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লা কোট টাই বুট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মার্শাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্পপতি আছে না নাই তো বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটা ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হব্বে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার প্রান্তে নিয়ে যায় এই জন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য এবং বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মোহাব্বরটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একা আল্লাহর সাথে একটু কথা বলেন ভোর রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন করেন আল্লাহর সাথে কানাঘুষা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা থাকবেন না ভাইরা আমার সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় না সমত হাসান বসুলি আল্লাহ বা অন্য কোন একটা আবেই বলেছেন কুরআন আল্লাহ রাব্বুল বহু জায়গায় ওয়াদা করেছেন যে তালা মানুষকে দুনিয়াতে সুখ-শান্তি দিবেন মান হামিলা সলিহামিন যাকারনা উনসা ওয়া মুমিন ফালা নুহিয়্যানহু হায়াতান তাইয়াবা নারী হোক আর পুরুষ যে ব্যক্তি ঈমানের উপর নেকামল করবে আল্লাহ নির্দেশ মত নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকুক না থাকলে নাই আল্লাহর আনুগত্যটাকে মোল রেখে চলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন দুটি বিষয় এক সালা নোহ ইয়ান্না হোক তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন সালা নোহ লামে তাকিদ বা নোনা তাকিত তিনটা তাকিদিয়া বলেছেন সালা নহ্ ইয়ান্না হোক অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দিব আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় গড়তে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন আর পর যদি নেকামল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকুক আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিনের কোনো আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ স্যাক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহ ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বাদ লোভ ছেড়ে দিলাম এর নাম হলো মুসলমান এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ভাইরা আমার আল্লাহ আলমিন যা বলেছেন আল্লাহর কথার সত্যতাটা আমল করে দেখেন আজমদে এক জামানা খাক বাস একটু আমল করে দেখেন সেক্রিফাইস ভিতরে